চল্লিশের দিকে প্রথম ফোন পাইলাম। আমি হলো মতিউর রহমান চঞ্চল, সুবেড্ডা ইউনিয়ন বিএন। আচ্ছা, এই যে প্রথম শুনলাম যে রূপালী ব্যাংক জিঞ্জিরা শাখাতে ডাকাত ঢুকছে। আমার বাসা খুবই কাছে, সাথে সাথে আসলাম, আইসা দেখি হাজার হাজার জনতা কর্ডন দিয়ে রাখছে এবং আমি ইউনো সাহেবকে ফোন দিলাম। ইউনো তখন বলছে যে আইন ইয়ে থানায় ই করছেন, আমি বলছি না, থানায় বলি নাই, আমি র্যাবকে জানাইছি, র্যাবকে জানাইছি। তো
সে যে বিষয়টা আসলে জানতে পেরেছি, এই জায়গাটিতে যখন ডাকাত দল প্রবেশ করেছে, তারপর এলাকাবাসী যখন মাইকিং করেছে, তারপরে সেনাবাহিনী বা যৌথ বাহিনী কখন আসছে এবং কিভাবে আত্মসমর্পণ করলো ডাকাত?
হ্যাঁ, যৌথ বাহিনী খুব দ্রুত সময়ে আইসা পড়ছে। জনগণ প্রথম আসছে, আইসা যখন হাজার হাজার জনতা ব্যাংকটাকে পুরা কর্ডন করে রাখছে, তারপরেই যৌথ বাহিনী আইসা পুরা নিয়ন্ত্রণ নিয়ে নিছে।
আত্মসমর্পণ কতজন করেছে?
আত্মসমর্পণ আমি শুনছি, প্রথম শুনছিলাম চারজন, এখন শুনছি তিনজন।
দর্শক, এই মুহূর্তে যারা ভিতরে প্রবেশ করেছিল, ভিতরে ছিল জিম্মি করা, তাদের তারা কিন্তু এই মুহূর্তে বের হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা তাদেরকে সেনাবাহিনী কর্মকর্তারা কিন্তু ভিতরে প্রবেশ করে তাদেরকে এই মুহূর্তে বেরিয়ে বের করে নিয়ে আসা হয়েছে। এবং আমরা সর্বশেষ যে পরিস্থিতি দেখতে পাচ্ছি যে রূপালী ব্যাংকের ভিতরে যারা রয়েছিল তারা অর্থাৎ কর্মকর্তা এবং কর্মচারীদেরকে জিম্মি করা হয়েছিল, তাদেরকে কিন্তু বের করে নিয়ে আসা হয়েছে। এবং কিছুক্ষণ আগে আমরা মাগরিবের পরেই আমরা যে বিষয়টা আসলে এই জায়গাটিতে দেখতে পেয়েছি যে যৌথ বাহিনীর যে আসার পরেই কিন্তু আসার পরেই কিন্তু এই যে ডাকাত দল অর্থাৎ তিন সদস্যের ডাকাত দল কিন্তু আত্মসমর্পণ করেছে এই জায়গায়। এবং আত্মসমর্পণ করার পরেই এই আমরা যে বিষয়টা দেখতে পেয়েছি, যৌথ বাহিনী যখন কাছে যখন আত্মসমর্পণ করেছে এবং তাদেরকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হয়েছে। এবং সর্বশেষ
বের হয়ে আসছেন বলে আমরা জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত বের হয়ে কে এসেছেন বা ফিরে এসেছেন এখনো নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, তবে আমরা দেখানোর চেষ্টা করছি।
একজন কিন্তু বের হয়ে আসছে এই জায়গা থেকে, অর্থাৎ রূপালী ব্যাংকের ভিতর থেকে কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি কে বের হয়ে আসছে, অর্থাৎ ভিতরে থেকে যে রূপালী ব্যাংকের যে যারা রয়েছেন কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু এই বের হয়ে আসছে কিছুক্ষণ আগে।
আরেকটি জিনিস বলতে চাই যে গোপালগঞ্জ এই জিঞ্জিরা এলাকা, এই এলাকায় একটা জনমানুষের চলাচল এবং ব্যবসা এলাকা, পাশেই বুড়িগঙ্গা নদী এবং এই নদীর পাড়েই
এবং আমরা কে রয়েছে সেই বিষয় কিন্তু এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। এবং কিছুক্ষণ আগে কিন্তু যে ডাকাত দল, সেই ডাকাত দল আটক করা হয়েছে এবং তাদের তারা কিন্তু আত্মসমর্পণ করেছে এই জায়গাতে এবং যৌথ বাহিনীর কাছে।
পাইকারি পণ্য বা বিভিন্ন
এবং প্রথম থেকে যদি আমি একটু বলি, প্রথমে যখন জোহরের নামাজের পরেই অর্থাৎ একটা পরেই কিন্তু ডাকাত দল এই জায়গাতে প্রবেশ করে এবং ডাকাত দল প্রবেশ করার পরেই কিন্তু এলাকাবাসী মাইকিং করে। মাইকিং করার পরেই আমরা যে বিষয়টি জানতে পেরেছি, মাইকিং করার পরেই সাধারণ মানুষ যারা রয়েছেন এলাকাবাসী, তারা এই এলাকার আশেপাশে অর্থাৎ এই রূপালী ব্যাংকের যে জিঞ্জিরা শাখা আছে আশেপাশে কিন্তু তারা ঘেরাও কর্মসূচি দেয়, ঘেরাও করে রাখে যেন ডাকাত দল বেরিয়ে পালিয়ে না যেতে পারে এবং ডাকাত দল আটক করা যায়। এই কারণে তারা যখন আশেপাশ থেকে আটকানো হয়। এবং তারপরে আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি যে তারা পুলিশ পুলিশের পরে আমরা দেখতে পেয়েছি র্যাব এবং সেনাবাহিনী তিন বাহিনী কিন্তু আসছে এখানে এবং যৌথ বাহিনীর কিন্তু কিছুক্ষণ ছিল এবং মাগরিবের পরে কিন্তু এই জায়গাতে অর্থাৎ এই রূপালী ব্যাংকের ভিতরে যারা ডাকাত ছিল তারা কিন্তু আটক হয়েছে এবং আটক করার পরে কিন্তু আটক করার পরেই তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি যৌথ বাহিনীর যে গাড়ি বহর গাড়ি সেই গাড়িতে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে এবং ভিতরে যারা রয়েছেন অর্থাৎ ব্যাংকের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের তারা কিন্তু ভিতরেই ছিল এবং তাদেরকে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি এমনটা আসলে বলছেন। এবং আমরা এই মুহূর্তে এই রূপালী ব্যাংকের সামনে রয়েছি। কতজন ছিল ডাকাত?
তিনজন।
তিনজন। বের করা হয়েছে কতজন জিম্মি করা ছিল তাদের?
জিম্মি করা ছিল ব্যাংকের কর্মকর্তা ছিল সাতাশটা জন, আর ব্যাংকের লেনদেনের জন্য আসছিল মনে হয় চার পাঁচ জন, এ কজনই ছিল মোট।
এখন সর্বশেষ কি অবস্থা দেখছেন আসলে?
সর্বোচ্চ এখন তো নিয়ে গেছে, এখন তো হিসাবে রাস্তা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা।
আমরা যে বিষয়টি আমরা যে বিষয়টি আসলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে, ধাক্কা দিয়ে না ভাই, ধাক্কা দিয়ে না, উনি এখানে থাকা যাবে না। আমরা যে বিষয়টি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই জায়গাতে অর্থাৎ রূপালী ব্যাংকের সামনে কিন্তু এখনো এখনো আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই জায়গাতে রয়েছে এবং বের করে আনা হয়েছে তিন ডাকাতকে। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি সেই তিন ডাকাতকে বের করে আনার পরে কিন্তু তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদেরকে কিন্তু কিছুক্ষণ আগে বের করা হয়েছে এবং তাদের যে ক্ষয়ক্ষতি সেই ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেই বিষয়টা এখন পর্যন্ত জানা যায়নি। ক্ষয়ক্ষতির সম্পর্কে কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি।
এই বিষয় নিয়ে অর্থাৎ দেশে বিশৃঙ্খলা তৈরি করতে চায় তাদেরকে তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। ধন্যবাদ।
আসলে যে বিষয়টি এখনো দেখা যাচ্ছে এখানে কিন্তু যৌথ বাহিনী রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ব্যাংকের ভিতরে কিন্তু এখনো মানুষ অর্থাৎ কিছুক্ষণ আগে যারা প্রবেশ করেছে তাদেরকে দেখা যাচ্ছে। ব্যাংক যে রূপালী ব্যাংক রয়েছে সে ব্যাংকের ভিতরে কিন্তু তারা রয়েছে এখনো আমরা দেখতে পাচ্ছি এবং রূপালী ব্যাংকের যারা কর্মকর্তা কর্মচারী ছিল তাদেরকে কিছুক্ষণ আগে কিন্তু তাদেরকে কিন্তু কিছুক্ষণ আগেই বের করা হয়েছে এবং তাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল। তিন সদস্যের যে ডাকাত দল ছিল এই ভিতরে সেই ডাকাত দল কিন্তু তিন সদস্যের ডাকাত দল ছিল এবং তাদেরকে বের করে নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে আটক করে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এবং ভিতরে যারা রূপালী ব্যাংকের কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদেরকে আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি, তাদেরকে কিন্তু বের করা হয়েছে। এবং যে ক্ষয়ক্ষতি বা যে বিষয়টা এখনো আমরা জানতে পারিনি যে কত কি কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এই জায়গাতে, অর্থাৎ রূপালী বাংলা রূপালী যে ব্যাংক রয়েছে ব্যাংকের ক্ষয়ক্ষতি সম্পর্কে কিন্তু এখনো আমরা জানতে পারিনি। কিন্তু সর্বশেষ যে পরিস্থিতি, অর্থাৎ যারা ভিতরে কর্মকর্তা ছিল তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি এমনটা আসলে জানা যায়। এবং ভিতরে ভাঙচুর বা কি হয়েছে সেই সম্পর্ক সম্পর্কে এখনো আমরা যে তথ্যটি কিন্তু পাইনি। কিন্তু তিন সদস্যের ডাকাত টিমকে কিন্তু আটক করে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। এবং
তারা আবার এখান থেকে
ব্যাংকের কর্মকর্তারা কিছুক্ষণ আগে কিন্তু এইখান থেকে বের হয়ে আসছে এবং আমরা দেখতে পেয়েছি। এবং যে ব্যাংকের যারা রয়েছেন তারা এবং তিন ঢাকার সদস্য এলাকার বা এলাকার কিনা তাও কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। সাধারণ মানুষ এলাকাবাসী বলছেন যে তারা এলাকার নয় এবং তারা বলছেন যে এরা দুর্বৃত্ত, অর্থাৎ দূর অন্য জায়গা থেকে আসছে এমনটা আসলে বলছেন তারা। এবং সর্বশেষ পরিস্থিতি যে এখনো কিন্তু এখানে যে যৌথ বাহিনী যৌথ বাহিনী কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু নিরাপত্তা দিচ্ছে এলাকাবাসী এবং এলাকাবাসীকে কিন্তু সরিয়ে দিচ্ছে বারবার, সামনে আসতে দিচ্ছে না। এবং ডিবি পুলিশ কিন্তু রয়েছে এখানে, র্যাব রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং দুপুর থেকে কিন্তু আতঙ্ক আতঙ্ক ছিল, অর্থাৎ জোহরের নামাজ পর থেকে যখন মানুষ বুঝতে পেরেছে যে এই এলাকায় ভিতরে ডাকাত দল প্রবেশ করেছে, তারপর থেকে কিন্তু আতঙ্কে ছিল সাধারণ মানুষ। এবং ডাকাত দল কিন্তু বিভিন্ন সময় কিন্তু তাদের কাছ থেকে খাবারও নিয়েছে এমনটা আসলে এলাকাবাসী এলাকাবাসী বলছিলেন যে এলাকার এলাকার মানুষের কাছ থেকে কিন্তু তারা খাবারও নিয়েছে। এবং কিছুক্ষণ আগে কিন্তু তিন সদস্যের সেই ডাকাত দলকে কিন্তু আটক করা হয়েছে এবং আটক করে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এবং সর্বশেষ যে পরিস্থিতি এলাকায় এখনো থমথমে একটা পরিবেশ কিন্তু বিরাজ করছে। আমরা দেখছি দেখতে দেখছি যে এলাকার যে যারা রয়েছে জনগণ রয়েছে তারা কিন্তু আশেপাশে এই মুহূর্তে রয়েছে এবং তারা কিন্তু জোহরের আজানের পর থেকে অর্থাৎ একটা পর থেকে এই জায়গায় অবস্থান করেছে। যখন থেকে তারা জানতে পেরেছে যে ডাকাত দল প্রবেশ করেছে রূপালী ব্যাংকের যে জিঞ্জিরা শাখাতে, এবং তারপর থেকেই ডাকাত দল যখনই প্রবেশ করেছে তারপর থেকে এলাকাবাসী কিন্তু ভিতরে ছিল এবং এলাকাবাসী কিন্তু বাইরে ছিল এবং তারা অবস্থান নিয়েছিল এই বাইরে। এবং তারপরেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ যৌথ বাহিনী এখানে আসে এবং যৌথ বাহিনী আসার পরেই এই ডাকাত দল কিন্তু তাদেরকে আটক করা হয়েছে এবং আটক করার পরেই তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
ডাকাত দল কিন্তু যে তথ্যটি আমরা জানতে পেরেছি এখানে প্রবেশ করে, অর্থাৎ রূপালী ব্যাংকে এবং রূপালী ব্যাংকে যারা তখন ছিল ভিতরে, সেই ভিতরে যাতে তাদেরকে কিন্তু জিম্মি করে রাখা হয়েছিল এবং তারা ব্যাংক লুট করার জন্যই এই ডাকাত দলে প্রবেশ করেছে এবং তাদের কাছে কিন্তু বিভিন্ন ধারালো অস্ত্র ছিল, বিভিন্ন অস্ত্র কিন্তু নিয়ে তারা প্রবেশ করেছিল। তিনজন ডাকাত সদস্য এবং সর্বশেষ যে তথ্য, সেই তথ্য অনুযায়ী আমরা যাদেরকে আটক করার পরেও পরে নিয়ে যাওয়া হয়েছে এবং এলাকাবাসী বলছেন যে তারা জোহরের নামাজ অর্থাৎ একটা পরেই তারা এই জায়গাতে প্রবেশ করে এবং এই জায়গায় প্রবেশ করে কিন্তু যে ডাকাতি ডাকাতির চেষ্টা করছে, অর্থাৎ ব্যাংক লুটের যে চিন্তা ভাবনা নিয়েই কিন্তু তারা এইখানে অবস্থান করেছিল এবং তারা এই মুহূর্তে কিছুক্ষণ আগে কিন্তু তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা যেমনটা আসলে দেখতে পেয়েছি, প্রথমে এলাকাবাসী যেমনটা বলছেন, প্রথমে পুলিশ, তারপরে র্যাব এবং এবং সেনাবাহিনী কিন্তু এই জায়গাতে অবস্থান করে এবং তাদের কার্যক্রমের কারণেই অর্থাৎ তারা এখানে আসা পরে যে বিষয়গুলো বলছেন যে ডাকাত দল আত্মসমর্পণ করেছে এবং আত্মসমর্পণের পরেই আত্মসমর্পণ পরে তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং ভিতরে সর্বশেষ যে পরিস্থিতি, অর্থাৎ ভিতরের যে ভাঙচুর থেকে শুরু করে নানান কর্মকাণ্ড যদি হয়ে থাকে সেই বিষয়গুলো কিন্তু দেখার জন্য এই মুহূর্তে ভিতরে প্রবেশ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি রূপালী ব্যাংকের যে শাখা, সেই শাখার ভিতরে কিন্তু এখনো মানুষ প্রবেশ করে আছে। আমরা যদি একটু জুম করে দেখাই যে ভিতরে কিন্তু এখনো মানুষ রয়েছে, তারা কিন্তু কিছুক্ষণ আগে প্রবেশ করেছে ভিতরে এবং প্রবেশ করে তারা এই মুহূর্তে দেখছেন ভিতরের সর্বশেষ পরিস্থিতি এবং আমরা রয়েছি এই জায়গায়, অর্থাৎ জিঞ্জিরা যে রূপালী ব্যাংক রয়েছে সেই রূপালী ব্যাংকের সামনেই রয়েছে এবং যৌথ বাহিনী কিন্তু এখনো রয়েছে এই জায়গাতে।
বাইরে করতেছে।